নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার সাথে কে আছে? বোতলা। বোতলা কিছু বলবে? এখন তো হয়েছে সকাল, ওর কাছে এই সবে সকাল হলো, এলো। সারাদিন কি হয় না হয় আজকে আমাদের সাথে স্যারও আছে। খুব মজা করবো সারাদিন, কি মাছ হয় অবশ্যই শেয়ার করবো, পুকুরে কার কার কি মাছ হয় সেটাও শেয়ার করবো। তো এই পুকুরের ইনফরমেশান হচ্ছে আঠেরোশো টাকা পাস, তিন গাছা ছিপ ফেলতে পারবেন, পাউরুটির টোপ, ছাতুর টোপ ফেলতে পারবেন। তো মাছ ছোটো থেকে ক কেজি দেওয়া আছে সেটা জানি না, অবশ্যই পুকুর মালিকের থেকে জানার চেষ্টা করব। তো এখনকার মতো এখানেই। তো পরবর্তী মানে পরবর্তী পুরো ভিডিও দেখার জন্য অবশ্যই হাওড়া ফিশিং ক্লাবের সঙ্গে থাকুন যেরকম আছেন। তো এখনকার মতো টাটা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কালো একটা মাছ লাগিয়েছে, কিন্তু মাছটা কোথায় লেগেছে কালো গা?
গাড়ে
এই ওরম বলতে নেই তোমার সব। আজকে আসি
ওর মোতার জায়গায়, মোতার জায়গায় লেগেছে।
আজকে আসি আজকে আসি আমরা আজকে আসি আমরা একটা নতুন পুকুর, কালিরদহ যে আছে, কালিরদহের ঠিক অপোজিটে পুকুরটা।
দেখো, এই দেখো, এখনো তুলি দি।
দাদা এই জায়গাটার নাম কি?
নোনা মাতা শ্মশান।
এটা হচ্ছে নোনা মাতা শ্মশান পুকুর। তো আজকে আমিও আছি এখানে, প্রথম দিন ওপেনিং। এখানে পাস মূল্য হয়েছে আঠেরোশো টাকা। ছাতুর টোপ, পাউরুটির টোপ আপনারা ফেলতে পারবেন। আজকে আমরা বসে আছি সাত নম্বর সিটে। সারাদিন কি হয় না হয় অবশ্যই জানাবো।
কে ধরলো ওটা? আমার
ওই এদিকে টান না,
লেগে আছে, লেগে আছে,
দাও,
ধর ধর, লেগে আছে।
দাঁড়াও না,
একটু খ্যাঁচ মার বাবু, খ্যাঁচ মার।
তোমরা কোথাও ফেলছিল? হ্যাঁ, তোমাদের সিট খালি, তোমাদের সিট খালি কেন?
এদিকে দাও, ওই বিজুকে দিয়ে দাও।
তোমাদের সিট খালি কেন?
টানো টানো হয়ে গেছে মা।
ওই বুড়ো চোদা গাঁড় মারাচ্ছে ওখানে দাঁড়িয়ে,
এ যাও তো, বুড়াটা বকছে মদ ফদ খেয়ে।
মদ ফদ খেয়ে গাঁড় মারাচ্ছে, ছিপ টেনে পালাচ্ছিস, চলাচ্ছে।
আবার কি? হ্যাঁ, মদ ফদ খেয়ে।
ছোট মাছই তো বোতল টানে, লেওড়ার মাছ, বড় মাছ বোতল টানে। ওদিকে টানো, ওই দেখো।
সুন্দর।
হ্যাঁ আছে, মৃগেল চানা।
সেটি চলে গেছে।
আছে আছে।
মাছ থাকা অবস্থায় আমি দিচ্ছি লেওড়া মাছ হাতে।
কে বললো নেই? কে বললো নেই? নেই নেই।
দাদা বলুন, মাছ কিরম খাচ্ছে?
মাছ খুব মোটামুটি ভালোই খেয়েছে।
মারবে তোকে, মারবে তোকে, ওই দেখ না, এই দেখ না, এই দেখ,
মুভমেন্ট চলে গেছে। ওটা গা পড়ছে মাছে, হালকা ঢিলে করে রেখেছি তো, মুখ হচ্ছে মাছে।
চলে যাবে এবার না।
হুম।
দেখো
কি পুকুর, কি পুকুর? তিন কোনা।
তিন কোনা, তিন কোনা
পুকুরটাই তো বলছি, সকালবেলা যেটা এসেছিল ওই পুকুরটায়।
পলাশের তিন কোনা পুকুরটা।
হ্যাঁ বলো,
ও পুকুরে চান করতে গেলে তোকে দেখ এখনো মারা দেখ চার চার গাড়ি নিয়ে আসতে হবে বুঝলি মারা। এক বিয়ে দাম উঠেছে চল্লিশ লাখ টাকা, বুঝতে পারছো
একজন অভিজ্ঞ শিকারী।
আমার টোটোটা আসবে না?
মারা?
আমার টোটোটা আসবে না?
গাড়া মারাতে হবে না মারা।
বলছি আমার টোটো আসবে না?
কি এক বিয়ে তোমার চল্লিশ লাখ টাকা মারা, জীবনে দেখ সারা জীবনে কাজ করে তুলতে পারবি না মারা। আর ওরকম বিয়ে করতেও পারবি না।
কত তার মানে মেরেছিস? হ্যাঁ, যে আমার টোটো চার চাকা সব ঢুকে যাবে বল।
টোটো মারা চার চার কথা বল।
ও বেকার, ও বাদ কথা।
এ তো কেনা মাছ, কেনা আছে।
আবার দাদা আবার।
ওরে কি বড় রে, গণেশ কাকা ধরেছে। হ্যাঁ হ্যাঁ, তেরোটা, তেরোটা না কুড়িটা দাও, কুড়িটা দাও।
হ্যাঁ তুমি তো বলে গুটিয়ে ফেললাম তো।
আচ্ছা ঠিক আছে দাও, পেছন থেকে পাঁচ ছিপ খুলে দেবে। গণেশ কাকা এটা একটু বড় আছে, তুমি যাই বলো।
মাছটা বড় আছে।
গণেশ কাকা
তাহলে নিচেটা দেখবি,
তুমি একটুখানি ছোট করো তাহলে,
তাহলে আয় না দেখলে ছোট কি বড় দেখবি কি করে?
আমি এখান থেকে দেখতে পাচ্ছি তো। গণেশ কাকা এটা বড়।
তো এইটুকু আমাদের যা
আমাদের একটা পুরনো অভিজ্ঞ শিকারী খেলাচ্ছে, যার নাম গণেশ কোলে,
আর
মেদিনীপুর নিবাসী।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই রে, এই রে, এই রে, দেখো দেখো দেখো, বয়সকালে রেলা দেখো।
কোথায় কাটা নিলাম?
নিচে লেগেছে।
ওই জন্য তো দাঁড় নিয়ে দৌড়চ্ছে। ভিডিও করেছো তো?
করছি করছি,
হুম, দশ কেজি সাইজের মাছ।
এই যা জালে লেগে যাবে, তুলে নাও দাদা, হ্যালো মাথায় তুলে নাও।
হ্যাঁ ওই তো ভালো সাইজ।
এই পলাশের মতনই হয়েছে।
বন্ধুরা, এটা হাওড়া ফিশিং ক্লাবের সারাদিনের পরিশ্রমের মাছ। হ্যাঁ, এমন একটা পুকুরে এসছি, মাছ তো নেই, সব কুচো কাঁচা দেখতে পাচ্ছ। কিন্তু প্রথম পাস, অনেকদিন এখানে কোনোদিন পাস চলেনি। আমাদের সাথে আছে আজকে আমাদের অলোকদা, এই সব দাদারা আছে। কোথায় গেল সে? এই দাদা আছে।
সনাতন ভাই
দাদা কিছু বলো।
ঠিকই আছে।
ঠিকই আছে। শিকারিরা কিন্তু খুব বড় মনের মানুষ বলো। যাই হোক ঠিক আছে, কেন পরের দিন ফেলতে হবে।